বন্ধুরা, আজকে আমি তাল দিয়ে দুই রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো পুরোটা ভিডিও স্কিপ না করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বিনা তেলে তালের বড়া বানাবো আর ফুলকো ফুলকো তালের মালপোয়া তৈরি করব। তো প্রথমে আমি তাল থেকে রস বের করে নিয়েছি। রসটা এখন একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। এই রসের মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো আটা। তো আটাটা আমি এখানে সাদা ধপধপে আটাটা নিয়েছি। তো আটা দিয়েছি এক বাটি পরিমাণ, সুজি দিয়েছি তার অর্ধেক আধা বাটি, চিনিও আধা বাটি দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার, আধা চামচ বেকিং সোডা আর পরিমাণ মতো নুন। এখন সবগুলো উপকরণ একেবারে ভালো করে মেখে নেব। তো মাখতে মাখতে আমার ব্যাটারটা কিন্তু এখানে অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। তো তার জন্য আমি এর সাথে এখন 1 কাপ পরিমাণ দুধ অ্যাড করব। দুধটা আমি অল্প অল্প করে অ্যাড করব, একসাথে পুরোটা ঢেলে দেব না। তো এখন দুধটা ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত ব্যাটারটা বেশি পাতলাও নয় আবার বেশি ঘনও নয়, এরকম একটা ঘনত্বের না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে মেশাতে হবে। তো মেশানো হয়ে গেলে এখন একটা থালা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 10 মিনিটের মতো। এখন কড়ার মধ্যে সাদা তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তারপর ওই ব্যাটার থেকে 1 চামচ পরিমাণ নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব। এখন একটা হাতার সাহায্যে ওই মালপোয়ার উপর তেলটা আস্তে আস্তে ছিটিয়ে দেবো, তাহলে মালপোয়াটা আস্তে করে উপর দিকে ফুলে উঠবে। আর এদিকে চুলার আঁচটা থাকবে একেবারে লো, তা না হলে কিন্তু মালপোয়াগুলো পুড়ে যাবে আর ভেতরটাও ঠিকভাবে কিন্তু হবে না। তো সেম প্রসেসে এইভাবে আমি সবগুলো এক এক করে করে নিলাম। এই মালপোয়াগুলো তৈরি করতে চুলার আঁচটা কিন্তু লোতে রেখেই করতে হবে। তো এখন আমি কিন্তু দুটো একসাথে করে করে নেব, এতে করে সময় কিন্তু অনেকটা বেঁচে যাবে। বন্ধুরা দেখুন মালপোয়ার কালারটা কত দারুণ এসেছে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে যে কোনো জিনিস বানালে কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে যায়। তো প্রত্যেকটা মালপোয়াই কিন্তু আমার এখানে খুব সুন্দর ফুলেছে আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব আমার দ্বিতীয় রেসিপিতে। তো আমি যে মালপোয়ার ব্যাটারটা গুলেছি ওই ব্যাটারটা অর্ধেকটা রেখে দিয়েছি। তো এর সঙ্গে আমি প্রথমে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ ওই সাদা আটাটা। এখন ওই ব্যাটারের সাথে সাদা আটা ভালো করে মিশিয়ে নেব। তো এখন ব্যাটারটা যে আমি তৈরি করব এটা কিন্তু অনেকটা একটু শক্ত হবে। আর সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর অল্প পরিমাণে চিনি। তো এখন হাতের মধ্যে অল্প পরিমাণে ঘি লাগিয়ে ওই ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে বড়ার আকারে শেপ দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন একেবারে কম পরিশ্রমে একেবারে কম খরচে তৈরি করে নেব তাল দিয়ে দু দুটো রেসিপি। বন্ধুরা এই রেসিপিগুলোতে আমি কিন্তু আটা ইউজ করেছি, তো আপনারা চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দা দিতে পারেন। সবগুলো বড়া আমি তৈরি করে নিয়েছি। তো এখন বড়াগুলোর উপর অল্প অল্প পরিমাণে আমি তালের রস দিয়ে দেব। এতে করে বড়াগুলোতে তালের স্মেলটা কিন্তু দারুণ আসবে আর খেতেও কিন্তু অনেকটা ভালো হবে। এখন এই বড়াগুলোকে আমি একটা ছিদ্রযুক্ত চালনির মধ্যে নিয়ে নেব। তার ওইদিকে আমি চুলার মধ্যে একটা ডেক বসিয়ে দিয়েছি জল দিয়ে। তো জলটা যখন গরম হয়ে যাবে তখন এই ছিদ্রযুক্ত চালনিটা বড়ার সময় ডেগের উপরে বসিয়ে দেবো। এখন উপর থেকে একটা চাপা ঢাকনা দিয়ে চুলার আঁচটা হাই হিটে রেখে প্রায় 15 মিনিটের মতো সেদ্ধ করে নেব। তো 15 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখে নেব বড়াগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি বড়াগুলো চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ সময় ধরে বড়াগুলোকে ঠান্ডা করে নেব, তা না হলে কিন্তু চালনির গায়ে বড়াগুলো লেগে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি যে ভিতরটা ঠিক কীরকম হয়েছে।
তো এই দেখুন, একেবারে সফট হয়েছে আর খেতে হয়েছিল একেবারে অপূর্ব। আর এদিকে মালপোয়াগুলো কিন্তু আপনাদের আমি ভেঙে দেখাইনি, তো ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা ঠিক কীরকম হয়েছে। তো মালপোয়াগুলো কিন্তু একেবারে অসাধারণ হয়েছে। দেখুন ভিতরটা একেবারেই সফট হয়েছে আর উপরটা কিন্তু কিছুটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে অন্যেরাও এটা বানিয়ে খেতে পারে। ফিরছি কোনো নতুন রেসিপির সাথে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।